হাই ফ্রেন্ডস, আমি আজকে চিকেন তান্দুরি রেসিপি নিয়ে চলে এসেছি। এর জন্য চিকেন ব্রেস্ট পিস আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর সাথে লাগছে আদা রসুনের পেস্ট, টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর তন্দুরি মশলা অবশ্যই। প্রথমে চিকেনটাতে আদা রসুনের পেস্ট, টক দই দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণে নুন, তন্দুরি মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মিক্সড করে নিতে হবে। ভালো মতো মাখা হয়ে গেলে শেষে এক চা চামচ সর্ষের তেল দিয়ে মিক্সড করে এই ম্যারিনেটেড মাংসটাকে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। এবারে ফ্রাই প্যানে সামান্য সর্ষের তেল দিয়ে গরম করে তার মধ্যে চিকেনগুলো দিয়ে একেবারে অল্প আঁচে এপিট ওপিট করে এটাকে নেড়ে নিতে হবে যতক্ষণ না চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকা দিয়ে দিতে হবে। যেহেতু চিকেনের মধ্যে নুন দেওয়া ছিল সেই জন্য ঢাকা দেওয়ার পরে কিন্তু চিকেন থেকে জল বেরোবে, সেই জলটাতেই চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এভাবে ট্রাই করে দেখবেন বন্ধুরা, পুরো দোকানের মতোই খেতে লাগে। চিকেনটা সেদ্ধ হয়ে আসলে একটা কাঁটা চামচ দিয়ে ফুটিয়ে দেখে নেবেন যে চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয়ে যায় তাহলে কাঁটা চামচটা এক চান্সে চিকেন থেকে বেরিয়ে চলে আসবে। দেখুন চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে শিখের মধ্যে আমার কাছে স্টিলের শিক ছিল, আপনারা কাঠ কাঠের স্টিকও পাওয়া যায়, সেই স্টিকের মধ্যে ক্যাপসিকাম চিকেনের পিস অল্টারনেট ওয়েতে আমি গেঁথে নিয়েছি। এরপর এটার উপর দিয়ে ভালো মতো বাটার ব্রাশ করে নিচ্ছি। এই ক্যাপসিকামের সাথে কিন্তু মাঝে মাঝে পেঁয়াজ টমেটোও দেওয়া যায়, ভালো লাগে খেতে।
এবারে রুটি সেঁকার ছাঁকনির ওপরে শিকগুলোকে রেখে প্রথমে কম আঁচে এপিট ওপিট ঘুরিয়ে ভালো মতো সেঁকে নিতে হবে। আর এর মধ্যে কন্টিনিউ কিন্তু বাটার ব্রাশ করে যেতে হবে। বাটার ব্রাশ না করলে চিকেনগুলো কিন্তু স্টিফ হয়ে যাবে। প্রথমে লো হিটে সেঁকে নিয়েছিলাম, এবারে হাই ফ্লেমে এটাকে সেঁকে নিচ্ছি। পোড়া পোড়া ভাবটা ভালো মতো চলে আসছে, দেখুন আপনারাও দেখতে পাচ্ছেন। প্রায় রেডি হয়ে এসছে আমার চিকেন তান্দুরি। এর সাথে আমি একটা চাটনি তৈরি করব, ধনেপাতার চাটনি। ধনেপাতা, দু কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর টক দই লাগবে। ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিতে হবে। অন্যদিকে টক দইটা ভালো মতো ফেটিয়ে নেব। এই ধনেপাতার পেস্টের সাথে টক দই মিশিয়ে সামান্য নুন সহযোগে পরিবেশন করুন চিকেন তন্দুরি। অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা।